এই যে প্রবাসী ভাইয়ারা, আপনাদেরকে বলছি, যারাই প্রবাসে আছেন সবাই নিজের নামে একটা করে অ্যাকাউন্ট করবেন, কারণ এই অ্যাকাউন্টটা আপনার ভবিষ্যতের জন্য কাজে লাগবে। এখন আপনি পঞ্চাশ কেজি একশো কেজি ওজনের একটা মাল মাথায় নিতে পারেন, হাতটা উঁচু করতে পারেন, এখন আপনার শক্তি আছে, বল আছে। এমন একটা সময় আসবো তখন আপনার কোনো শক্তি থাকবো না, তখন আপনি আধা কেজি ওজনের একটা মাল উঁচু করতে পারবেন না, তখন আপনার অনেক কষ্ট হবো। তখন আপনার মন চাইবো যে আমি যদি একটু বিশ্রাম নিতে পারতাম বা একটু ঘুমিয়ে থাকতে পারতাম, বা আমার কেউ তিন টাইম যদি খাবার দিত, আমার যদি কাজ না করতে হতো, এরকম একটা জিনিস আপনার মনে চাইবো। তো আপনি কার উপরে ভরসা করবেন? যেই সন্তানের টাকা আছে সেই সন্তানের বাপ মা ভালো কয়, যেই সন্তানের টাকা নাই সেই সন্তানের বাপ মা ভালো কয় না। আপনি আপনার সন্তানের উপরে ভরসা করবেন, আপনার নিজের প্রতি তো আপনার কোনো ভরসা নেই। আপনি এখন সুস্থ আছেন, একটু পরে অসুস্থ হয়ে যেতে পারেন। আপনি এখন মন ভালো আছে, আপনার একটু পরে মন খারাপ হয়ে যেতে পারে। আপনি এখন বাঁচা আছেন, একটু পরে মরেও যেতে পারেন। তাই এরকমও তো আপনার সন্তানের মন হতে পারে, বুঝছেন? আপনি অন্যের উপরে ভরসা করে কখনো নিজের জীবন চলে না। নিজের জন্য কিছু রাখেন, ভবিষ্যতের জন্য, বৃদ্ধ বয়সে আপনার ভালো হবে। তা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।